আমরা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহি আলাইহের জীবনের অতি গুরুত্বপূর্ণ দুইটা দিক নিয়ে প্রধানত কথা বলবো, আনুষঙ্গিকভাবে আরও কথা কিছু হয়তো আসবে। একটা হলো শিক্ষা আর একটা হলো রাজনীতি। আপনারা কি বিষয়টা নিতে পারলেন? দাদা হুজুরের কোন বিষয়ে আমি আলোচনা করব একবার বলেন তো সবাই। শিক্ষা এবং রাজনীতি। আবার বলেন, বিষয়টা কি? শিক্ষা, রাজনীতি। এটা একটু মাথায় রাখেন। কোনখান থেকে শুরু করব সেটা একটা বিষয়। আমি নগদ উদাহরণ দিয়ে শুরু করি। দাদা হুজুরের অবদানের ভেতরে আপনারা এই মুহূর্তে ভোগ করতেছেন এরকম একটি অবদানের কথা বলি। আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি যদি জন্মগ্রহণ না করতেন এবং তার অবদান যদি ছারছীনার ভূমি থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে না পড়ত, সম্ভবত আজকের এই দারুন্নাজাত মাদ্রাসাটাও জন্ম নিত না। এই যে আল্লামা নিয়াজ মাখদুম খোতানি রহমতুল্লাহ আলাইহির ছয়তলা ভবন এবং দারুল হাদিস, এটাও পরোক্ষভাবে আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির অবদান। এই মঞ্চ এবং এই মঞ্চে দাঁড়ানো আমরাও আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির অবদানের ভেতরে আছি। বহু মাদ্রাসা থেকে ছাত্র তৈরি হয়, কিন্তু আখমা আবু বকর সিদ্দিক কিংবা খলিলুর রহমান নেসারাবাদী, এটা ছারছীনা মাদ্রাসা দরবার মিশন ছাড়া অন্য কোথাও থেকে সচরাচর হয় না কেন? এটা ছারছীনা বা এরকম দুই একটা জায়গা থেকেই হয়, অন্য জায়গা থেকে হয় না কেন? এই প্রশ্নের উত্তরের ভেতরে যদি আমরা চোখ দেই তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির অবদান কেমন। উনি ছারছীনা বা বাংলাদেশে এসে উনি বলেছিলেন, ওনার জবান থেকে আমি কোট করছি, উনি বলেছিলেন যে আমি মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই থেকে কাছ থেকে দুই দায়িত্ব, দুইটা মিশন নিয়ে আমি এই দেশে আগমন করছি। কয়টা মিশন? দুইটা। একটা হলো তালিম আর একটা হলো তানজিম। তালিম মানে শিক্ষা এবং প্রশিক্ষণ, তানজিম মানে শৃঙ্খলা, সংগঠন, অন্যান্য জিনিস। এখন আমরা দ্বিতীয়টা থেকে একটু শুরু করি। উনি যে বলছেন যে আমি দুই মিশন নিয়ে মোজাদ্দেদে জামানের কাছ থেকে এসেছি, তার দ্বিতীয়টা ছিল তানজিম। তানজিম হলো এক কথায় আমরা বলতে পারি শৃঙ্খলা, আর আরেকটু গুছাইয়া বা বোধগম্য ভাষায় আরেকটু বলতে পারি সংগঠন। এটা আনুষ্ঠানিক সংগঠনের বাইরেও যাবতীয় শৃঙ্খলাকে, নিজামকেও এটার দ্বারা মিন করা যায়। এখন নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই তাসাউফ, তরিকা, এহসান চর্চার বাইরে, অর্থাৎ সরাসরি এই তরিকার সবক নয়, কিন্তু এর বাইরে উনি মানুষকে, ইসলামকে, ইসলামের জন্য মুসলমানকে সংগঠন করার জন্যে 1943 সনে একটি সংগঠন কায়েম করেন। এটার নাম ছিল আঞ্জুমানে আল ইসলাহ। ইসলাম মানে সংশোধন, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে সংশোধন করার একটা সংগঠন উনি কায়েম করলেন 1943 সনে। কত সনে? 1943। এখন 24, 0.75 বছরেরও বেশি আগে, 0.75 শতাব্দীরও বেশি আগে। 1944 সালে এটার নাম পরিবর্তন করে রাখা হয় হিজবুল্লাহ জমিয়াতুল মুজাহিদিন। এটাও ফুরফুরার হজরতদের পরামর্শে। 1950 সালে এটার নাম করা হয়, যখন ব্রিটিশ পিরিয়ড পাড়ি দিয়া এরপর যখন পাকিস্তান আমলে বা পূর্ব পাকিস্তান হয় এই বাংলাদেশ, তখন 1950 সনে এটার নাম রাখা হয় পূর্ব পাকিস্তান জমিয়ত হিজবুল্লাহ। এরপর স্বাধীন বাংলাদেশে 1971-এর পরে এটার নাম হয় বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, ছাত্র সংগঠনের নাম হয় তোলাবায়ে হিজবুল্লাহ বা ছাত্র হিজবুল্লাহ। এই সংগঠনটার মূলনীতির দিক তাকাইলে আমরা দেখতে পাবো যে ওনার এই সংগঠনের যে দর্শন, দৃষ্টিভঙ্গি বা মূলনীতি, এই মূলনীতিটাই হলো একজন মুসলমানের মুসলমানি জিন্দিগির একটা শক্ত দর্শন। ব্যক্তি থেকে রাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত এই 7, 8 বা 10 মূলনীতি, এই মূলনীতিটা বলতে পারি যে একজন মুসলিম মনীষীর বা একজন পাক্কা মুসলমানের এটা একটা জীবন দর্শন। এটা আপনারা জানেন, লিল্লাহিয়াত, আমি যত কাজ করব আল্লাহর জন্য করব, দুনিয়ার স্বার্থের জন্য নাই। একামাতে দিন, দিন প্রতিষ্ঠা করব নিজের ভেতরে, সমাজের ভেতরে, রাষ্ট্রের ভেতরে। তাহসিল এলমে দিন, এলমে দিন বা জ্ঞান বা শিক্ষা অর্জন করা। খেয়াল করেন, ওনার সংগঠনের একটা মূলনীতি হলো শিক্ষা। একটা মূলনীতি কি? শিক্ষা। আজকে আমার আলোচ্য বিষয় কিন্তু শিক্ষা। 4 নম্বর মূলনীতি হলো সোহবাতে সালিহিন, এটা ওইটার সাথে রিলেটেড। এগুলোর প্রত্যেকটাই একটা আর একটার সাথে রিলেটেড। ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে যদি দিন কায়েম করতে হয় তাহলে লাগবে জ্ঞান। জ্ঞান ছাড়া বিপ্লব করা যায় না। আল্লাহর কোরআন বলছে অজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, তাদের কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে, অন্যায় এবং আল্লাহদ্রোহিতার বিরুদ্ধে হে নবী আপনি জিহাদ করেন কোরআনের জ্ঞান দ্বারা। কিসের জ্ঞান দ্বারা? তাহলে জিহাদ কোরআন দ্বারা হয় এবং এটা একটা শ্রেষ্ঠ জিহাদ।
সেই হিসাবে একামাতে দিনের জন্য লাগবে জ্ঞান। 3 নম্বর মূলনীতি হলো তাহসিলে এলমে দিন, দিনই জ্ঞান। 4 নম্বর হলো এলমে দিনটা নিজের ভিতরে প্রয়োগ করতে হলে আরেকজন আমলি লোক, এলেমকে যিনি নিজের জীবনে সমাজ জীবনে বাস্তবায়ন করেন এরকম লোক লাগবে। সেটাকে বলা হয়েছে সোহবাতে সালেহিন। সোহবাতে সালেহিনের কেন্দ্রে থাকেন একজন, আর বাকি তার আশপাশ মিলাইয়া আরও লোক, ভালো পরিবেশ পাওয়া যায়। এটাকে আমরা কোরআনের সূরা তাওবার 119 নং আয়াতের ভাষায় বলতে পারি কুনু মা সাদিকিন। ইমানের দাবিতে যারা সত্যবাদী, ইমানকে যারা জীবনের ভিতর বাস্তবায়ন করে দেখিয়েছে, দেখাচ্ছে, জবান যাদের সত্য, কাজের ভিতর কথার যাদের মিল আছে, এরকম লোকদের সাথী হও, সাদিকিন আয় সালিহিন। এরপরে হলো নিজে যা জানলা এটা মানুষের কাছে পৌঁছে দাও, তাবলিগে দিন। তারপর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলাম নিজের ভিতর সমাজের ভিতর কায়েমের জন্য তো জিহাদ করব, মুজাহাদা করব। যদি এই পথে প্রয়োজন হয় নিজের জীবনকেও ঝুঁকির মুখে ফেলে আমি ইসলামকে রক্ষা করব, এটাকে বলা হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহ। 7 নম্বর হচ্ছে এ ইতিসাম বিহাবলিল্লাহ। এই কাজগুলো একা করা যায় না, একামাতে দিনের কাজগুলো একা একা হয় না, সেটার জন্য দরকার সবাই মিলে আল্লাহর রজ্জু, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরা, সবার ভিতরে একটা ঐক্য দরকার। এই ঐক্যটা যত আসেন, একসাথে বৈশা খাই, একসাথে বৈশা যুদ্ধ করি, একসাথে বসে দিন চর্চা করি, তার চাইতেও বেশি হলো অন্তরের মিল। যখন ইসলামের প্রশ্ন আসবে, দল যে যেইটা করুক, মূলনীতি যদি ঠিক থাকে তাহলে ওই ইসলামের ইস্যুতে সমস্ত ইমানদার এক হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়। এটাকে বলা হয় ইতিসাম বিহাবলিল্লাহ, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, এই আয়াত থেকে এসেছে। তারপরে সর্বশেষ আর একটা পয়েন্ট এক সময় ছিল, এখনকার মূলনীতির ভিতরে এটা সরাসরি নাই, সেটা হলো ইতাআতে উলিল আমর। উলুল আমর বা যারা আমাদেরকে দিনী লাইনে পরিচালনা করবেন তাদের আনুগত্য করা। এখন আসেন, আমার কথা ছিল যে একামাতে দিন এবং তাহসিলে এলমে দিন বা এলমে দিন রিলেটেড কথা, এই 7 মূলনীতির ভিতরে আমার দুটো বিষয় মোটামুটি আসে। একটা হলো রাষ্ট্রের ভিতরে দিন কায়েম করা, এটার জন্য দরকার হয় রাজনীতি। আর আরেকটা হলো জ্ঞানের বিপ্লব। জ্ঞানের বিপ্লব ছাড়া রাজনীতি, সমাজনীতি, ব্যক্তি, সমাজ, পরিবার গঠন কোনোটাই ঠিকভাবে হবে না। এজন্য ইসলাম বলেছে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতিন, মুসলমান সে পুরুষ হোক আর নারী হোক, সবার উপর জ্ঞান অর্জন করা ফরজ। এই কাজটি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি কিভাবে করলেন, আমি ওনার ছাত্র জীবন আনুষঙ্গিক খুচরা জিনিসে অনেক জিনিসে যাব না, যেতে পারবো না, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি।
এটা বললাম ওনার যে দ্বিতীয় মিশন তানজিম বা সংগঠন, সেই সংগঠনের আওতায় আমার দুইটা শিক্ষা এবং রাজনীতির দিকটা বের করলাম। এবার আসেন ওনার প্রতিষ্ঠিত এই যে জমিয়তে হিজবুল্লাহ বা হিজবুল্লাহ সংগঠন, এই সংগঠন এই সাত মূলনীতির আওতায় একামাতে দিন, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের ভিতর দিন কায়েমের জন্যে যে ডিসিপ্লিন দিয়েছে, সমগ্র কাজকে, এটা একটা সামগ্রিক কাজ জাতির, এই জাতির সামগ্রিক কাজকে আঞ্জাম দেওয়ার জন্যে কাজের সুবিধার্থে সাতটা ভাগ বা বিভাগ প্রতিষ্ঠা করেছে। কয়টা বিভাগ? সাতটা। কয়টা বিভাগ? সাতটা। ওনার সংগঠনের মূলনীতি সাতটা এবং এই সাত মূলনীতির আওতায় একামাতে দিনের কাজ করার জন্যে সংগঠনের ভাগ বা বিভাগ ছিল সাতটা। এই সাতটা বিভাগের এখানেও দেখেন, 1 নম্বর বিভাগ শোবাতুত তালিম, শিক্ষা বিভাগ। 1 নম্বরে হলো শিক্ষা বিভাগ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা ওনার দর্শন, এটা ওনার জীবন দর্শন, এটা ওনার সমগ্র জীবনের মিশন। 2 নম্বর হলো শোবাতুত তাবলিগ, প্রচার বিভাগ। ওনার যা মিশন, দিনই কাজ, সেইগুলোকে প্রচার করার দরকার আছে। মানুষ না জানলে এই কাজে সাড়া দিবে না, ঐক্যবদ্ধ করা সম্ভব হবে না। 3 নম্বর হলো শোবাতুত তাসনিফ, গ্রন্থ প্রণয়ন, লেখালেখির কাজ। 4 নম্বর হলো শোবাতুস সিয়াসাত, রাজনীতি বিভাগ। কি বিভাগ বললাম? রাজনীতি বিভাগ। সিয়াসাত, আরবিতে রাজনীতিকে বলা হয় সিয়াসাত। এই সংগঠনের যেসব ভাগ ছিল তার ভিতর একটা ভাগ ছিল রাজনীতি। 5 নম্বর শোবাতুল ইবাদাত ওয়াল ইমদাদ, নিজের ব্যক্তিগত ইবাদত এবং মানুষের সহযোগিতা করা, আল মাখলুকের সহযোগিতা করা, ইসলাম মুসলমানদের সহযোগিতা করা, এটা আর একটা ভাগ। 6 নম্বর ছিল শোবাতুত তিজারা ওয়াস সুনা, ব্যবসা বাণিজ্য এবং নির্মাণ শিল্প, কিছু বানানো শিল্পের কাজ, ওই যে কাপড় বোনা, হাড়ি বানানো বা কাজ করে খাওয়া, এই জিনিসটা। কৃষি বাণিজ্য এবং শিল্প বিভাগ, এটা ছিল শোবাতুত তিজারা ওয়াস সুনা। আর 7 নম্বর বিভাগ ছিল শোবাতুল কাজা ওয়াল ইফতা, বিচার এবং ফতোয়া বিভাগ, বিচার এবং ফতোয়া বিভাগ। এখন আমরা দেখব ওনার কাজের বর্ণনাও ইনশাআল্লাহ হবে, আর ওনার চিন্তাধারার বর্ণনাটাও এখানে এসে যাবে। দেখেন, আমাদের আলোচ্য বিষয় ছিল শিক্ষা, 1 নম্বরে হলো শিক্ষা বিভাগ। আচ্ছা, 2 নম্বর হলো এই শিক্ষার প্রচার বিভাগ, এটাও শিক্ষা রিলেটেড। 3 নম্বর হলো গ্রন্থ রচনা, তো গ্রন্থ লেখলে এটাও তো শিক্ষারই খেদমত হবে।
এরপর 4 নম্বরে যেটা, প্রথম তিনটা বিভাগ, এই তিনটা বিভাগ শিক্ষার সাথে সরাসরি জড়িত বলতে পারেন। আর 4 নম্বরে এসে আমাদের যে 2 নম্বর পয়েন্ট রাজনীতি, সেটা আসছে শোবাতুস সিয়াসাত বা রাজনীতি বিভাগের ভেতরে। আর 7 নম্বর বিভাগে আমরা যদি চলে যাই দুইটা বাদ দিয়ে, শোবাতুল কাজা ওয়াল ইফতা, ফতোয়া দেওয়া যে এই ব্যাপারে হালাল কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা মাকরু, এটা সঠিক করেছো নাকি বেঠিক করেছো, এরকম একটি ফতোয়ার কথা আমি বলতে চাই যে উনি প্র্যাকটিক্যালে কিভাবে তালিম দিতেন এবং ওনার মুজাহিদানা স্বভাবটা কিরকম ছিল। এক লোক তার সুদি লেনদেনকে জায়েজ করার জন্যে মঠবাড়িয়ার বোধহয় মঠবাড়িয়া অঞ্চলের কোনো এক লোক তার সুদি কারবারকে জায়েজ করার জন্যে দাদা হুজুরকে দাওয়াত দিয়েছেন যে দাদা হুজুর যদি ওনার বাসায় খাওয়া দাওয়া করেন নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তাহলে ওনার অনেক কাজ নিয়ে প্রশ্ন করা সমাজের পক্ষে কঠিন হয়ে যাবে। উনি এই অসৎ উদ্দেশ্যে দাদা হুজুরকে দাওয়াত করলেন। তো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার দাওয়াত কবুল করলেন, কিন্তু উনি জিজ্ঞেস করলেন যে ভাই, আপনার খাবার দাবার কি হালাল, এর ভিতরে কোনো প্রশ্ন নাই তো? উনি বলছে যে জি না হুজুর, আমার কোনো হারামের লেনদেন নাই। পরে দাদা হুজুর জানতে পারলেন যে এই লোক সুদি কারবারের সাথে একজন সুদি মহাজন, গরিবের কাছ থেকে টাকা নিয়ে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 1000 নিলে 1100 ফেরত নেয়, আবার 1000 ধার দিয়া 1200, 1300, 1500 এরকম নিয়ে যায়। তো দাদা হুজুর তখন বললেন যে আপনি যে সুদি কারবারের সাথে জড়িত, এই বাসায় তো আমি খাওয়া দাওয়া করতে পারবো না। এখন দাদা হুজুর যদি খাওয়া দাওয়া ছেড়ে ওখান থেকে চলে আসেন, সমাজের সব লোক চলে যাবে এবং উনি যে উদ্দেশ্য নিয়েছিল সেটা বুমেরাং হয়ে হিতে বিপরীত উল্টাটা ঘটবে। উনি তখন বলল যে ঠিক আছে, আমি সুদি লেনদেন এটা বর্জন করব। দাদা হুজুর বললেন যে তাহলে ঠিক আছে, দস্তখত করেন, কাগজে লিখিত দেন যে হ্যাঁ এই অপকর্ম ত্যাগ করবেন, এই শর্তে আমি আপনার বাড়িতে খাওয়া দাওয়া করতে পারি। লোকটা রাজি হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পর ওনার মনে হলো যে এটা তো আবার আমার জন্যে চিরদিনের জন্য আমার ব্যবসার দুয়ার বন্ধ হয়ে গেল, অন্যায় ব্যবসা, সুদি ব্যবসা। উনি তখন কি ভেবে দাদা হুজুরকে বললেন যে দেখেন, আমার পক্ষে এই সুদি কারবার বর্জন করা সম্ভব হবে না। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তখন ওনার দরজায় দাঁড়াইয়া এমন জোরে লাথি মারলেন যে লোকটা ছিটকে দূরে পড়ে গেল। তারপরে উনি ফতোয়া দিলেন যে তার বউ বিবাহ ভেঙে গেছে, সে সুদের বিরুদ্ধে আল্লাহদ্রোহিতায় লিপ্ত হয়েছে, তার বউ তালাক হয়ে গেছে এবং সে তওবা করে ইমানকে না দোহরানো পর্যন্ত তার সাথে মুসলমানদের লেনদেন এটা সীমাবদ্ধ করতে হবে বা বন্ধ করে দিতে হবে, তাকে সামাজিকভাবে বয়কট করা হলো। তো এই বয়কট করার পরে ওই লোকটা তো মহা অসুবিধায় পড়ে গেল। উনি আবার ফোন দিয়ে আটলেন, দুইজন মাওলানাকে টাকা পয়সা দিয়া বা বুঝে শুনাইয়া তাকে কিনলেন, তাদের মাধ্যমে ফতোয়া দেওয়াইলেন যে না, ওনার বিবাহ ভাঙ্গে নাই, ইমানের কোনো ক্ষতি হয় না, ওনার সাথে লেনদেন করা জায়েজ। দাদা হুজুরের কানে এই ঘটনাটা আসলো, উনি আবার চলে গেলেন। উনি গিয়া সেই দুই আলেমকে আটকাইলেন, আটকাইয়া এরপর বললেন যে আপনারা এই ফতোয়া কই পাইছেন? কোরআন হাদিসের দৃষ্টিতে হারামকে হালাল মনে করলে তার ইমান নিয়ে প্রশ্ন আসে, বউ তালাক হয়ে যায়, অনেক ঘটনা ঘটে, ইমানদার আর কাফের বিবাহ হয় না। তখন ওই দুইজন আলেম অসহায় হয়ে দাদা হুজুরের এই ফতোয়ার কাছে টিকতে পারলো না। আবার দাদা হুজুরের ফতোয়া বন্ধ থাকলো, মানে ফতোয়ার বলবৎ থাকলো। বলবৎ থাকার কারণে ওই লোক শেষ পর্যন্ত সমাজ থেকে এমনভাবে বয়কট হলো, বিচ্ছিন্ন হলো যে সে নিরুপায় হয়ে শেষ পর্যন্ত দাদা হুজুরের কাছে আত্মসমর্পণ করতে সে বাধ্য হলো এবং সুদি কারবার বর্জন করতে বাধ্য হলো। সুবহানাল্লাহ। বলেন, এটা কোনো ভীরু কাপুরুষ, জ্ঞান যার কম, সততা যার কম, সেরকম কোনো লোকের পক্ষে এই কাজ সম্ভব? এটা একদিকে জ্ঞানের প্রতিষ্ঠা, একদিকে ন্যায় বিচার প্রতিষ্ঠা, আর একদিকে সমাজ সংশোধন। একজন মুজাদ্দিদের মতো এই এক ঘটনার মাধ্যমে হাজার হাজার সুদী মহাজনের কলিজা পর্যন্ত কিন্তু গিয়ে আঘাত লেগেছে। তো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্র্যাকটিক্যালি এভাবে শিক্ষা দিয়েছেন। আমি ওনার ব্যক্তিত্ব বোঝানোর জন্য ওনার শিক্ষা দানের, শিক্ষা নয় এটা শিক্ষার যেটা দীক্ষা হাতে কলম দেওয়া হয়, এরকম দু একটা ঘটনা বলি। কোনো এক ঘটনায় ওনার বিরুদ্ধে তদন্ত করতে এসেছে, মিথ্যা মামলায় অফিস থেকে লোক এসেছে ওনার বিরুদ্ধে তদন্ত করতে, বড় কোনো ব্যক্তি এসেছে, আমার মনে নাই, অনেকদিন আগে পড়া তো। তো এসে এরপর বলতেছে যে ওনাকে আনেন, ওনার বিরুদ্ধে তো এই কমপ্লেন আছে, এটার তদন্ত করতে হবে। তো ওনারদের হালত তো ভিন্ন, স্তরও ভিন্ন। দাদা হুজুর উনি নিজে বলেন ওনার জবানবন্দি যে আমি একবার উঠে যাওয়া ধরলাম, পরে মনে হলো যে আমার তো এখন ইশরাক এবং নিয়মিত ওজিফার টাইম, এই ওজিফাটাকে রেখে ওনার ডাকে সাড়া দেব। দাদা হুজুর বলেন যে আমি মনে মনে ভাবলাম আমার কপালে যা হয় হবে, আমার আল্লাহর ইবাদত এই ওজিফা, সকালের ওজিফাটা আমি আগে শেষ করব, একটু বাকি আছে, এটা শেষ করে এরপর যাব। উনি লোককে বলে পাঠালেন যে মেহেরবানি করে আপনি যদি একটু বসেন, ওনার ওজিফার টাইম, ওজিফার সময়টা, ডিউরেশনটা এখনো শেষ হয় নাই, উনি ওজিফাটা কমপ্লিট করে ইশরাক নামাজ পড়েই আপনার সাথে দেখা করবেন।
তো দাদা হুজুর ওজিফা করে আসার পর দেখলেন যে উনি এই রিপোর্ট দিলেন যে ওনার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, আমি মনে করি সেই মামলা মিথ্যা। তার প্রমাণ কি? তার প্রমাণ হইল আমার মতো একজন অফিসার এখানে আসার পরও তিনি আমাকে পরোয়া করেন নাই, মহামহিম স্রষ্টা আল্লাহর ভয়ে তিনি তার ওজিফা শেষ করে এরপর এসেছেন। এই যার চরিত্র, সেই ব্যক্তির দ্বারা এত বড় অপকর্ম হতেই পারে না। সুবহানাল্লাহ। আর একবার মামলায় ওনার জমি অন্যদের নামে রেকর্ড হয়ে গেছে। ওনার উকিলরা শিখাই দিলেন যে কোর্টে গিয়া আপনি বলবেন যে হ্যাঁ, এই জমি রেকর্ড হওয়ার সময় আমি সামনে ছিলাম। তো উকিলরা শিখাইছে এটা, উনি কোর্টের এজলাসে দাঁড়াইয়া, ওখানে দাঁড়াইয়া হাকিমের সামনে দাঁড়ায় বললেন যে এই জমি, ওনাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি কি সাক্ষী আছেন, আপনি কি নিশ্চিত যে এই জমি আপনি দেখেছেন যে রেকর্ড হয়েছে ভুল নামে, এটা কি আপনি দেখছেন? এই কথা বলার উপর মামলার রায় নির্ভর করবেন। উনি বললেন যে না, আসলে আমি ছাত্র ছিলাম, ছোট ছিলাম, আমার এটা দেখার ভাগ্য হয় নাই, তবে জাজ সাহেব আপনি এটা নিশ্চিত থাকেন যে এই জমির মালিক আমি। তখন ওনার উকিলরা ওনাকে ধমকাইল যে আপনাকে বলতে বললাম কি আর আপনি বললেন কি, জমি তো আপনারই, একটা কথার কারণে আপনার জমি আপনি বঞ্চিত হবেন, শুধুমাত্র একটা কথা একটু ঘুরে ফিরে বললেই তো জমিটা পেয়ে যেতে পারতেন। দাদা হুজুর বললেন যে না, আমার কাছে সত্যের মূল্য এর চেয়ে বেশি, আমার বিবেক কোনোভাবে কলিজায় আমি শান্তি পাচ্ছিলাম না, যার কারণে আমি এজলাসে বলে দিয়েছি যে আসলে আমি উপস্থিত ছিলাম না। হাকিম রায় লিখেছেন যে যে লোক নিশ্চিত জানার পরেও যে একটা কথার কারণে সে জমি প্লাস মাইনাস হয়ে যায়, সে যে জমি পাবে সেটা তার থেকে ছুটে যাবে, এরকম একটা ঝুঁকি জানা সত্ত্বেও যে লোক এজলাসে দাঁড়াই একটা মিথ্যা কথা বলতে রাজি হয় নাই বা মিথ্যার রিস্ক নেয় নাই, তার জবানকে, তার পক্ষে তার জবানকে সাক্ষী হিসেবে আমরা গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই ছিল দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ব্যক্তিত্ব। এখন এরকম ব্যক্তি তার দ্বারা কি খেদমত হতে পারে? আসেন, এই বাংলাদেশে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার আগে এই উপমহাদেশে কওমি মাদ্রাসা বা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার 100 বছর আগে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। ইংরেজরা এটাকে নানাভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, এটা ঠিক, কিন্তু হক্কানি ওলামা ইকরামের অবদানের বদৌলতে একসময় এই মাদ্রাসা এই দেশে পৃথিবী বিখ্যাত, ভুবন বিখ্যাত বড় বড় আলেম তৈরি করেছে এবং তারা এই বাংলাদেশে বড় আকারে হাদিসের খেদমত মূলত তারাই এনেছেন। এটা নূর মোহাম্মদ আজমি রহমতুল্লাহ আলাইহির হাদিসের তত্ত্ব ইতিহাস পড়লে দেখবেন যে ওখানে 20-21টা কামিল মাদ্রাসার নাম যা এসেছে তার ভিতর বেশিরভাগই হলো ছারছীনার দাদা হুজুর আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। আমি ইসলাম শিক্ষা নিয়ে কাজ করতে গিয়া কোন কোন ইসলামপন্থী মানে ইসলামপন্থী অন্যান্য গ্রুপের কিছু লোকের সাথে কথা চলতেছিল। তো ওনারা সুযোগ পাইলেই পীর সাহেবদেরকে খোঁচায়। তো এরকম আমার কয়েকজন সহকর্মী আমাকে ছারছীনার ছাত্র জানে, জানার কারণে এভাবে ওভাবে নানা কথা, এর ভিতরে একটা কথা বলতেছিল এই যে মাহাদি আলাইহিস সালাম যখন আসবে তখন এদেশের পীর সাহেবরাই প্রথম বিরোধিতা শুরু করবে। এটা বিশেষ একটা বই থেকে তারা বলে, এটা আমি জানি। যাই হোক, এরকম বলতে বলতে যে তারা তো এরকম বেদাতকে প্রমোট করে, তাদের অনেক কাজ শিরকের মতো, এইসব নানা পদের তারা কি ভূমিকা রাখছে রাষ্ট্রের ইত্যাদি ইত্যাদি। আমি তাদের সাথে সরাসরি তর্কে যে এই ভূমিকা ওই ভূমিকা এত তর্কে না গিয়া আমি বললাম যে শোনেন, আপনাদের এই বাংলাদেশে যে বড় বড় সংগঠনগুলো যারা ইসলামের কাজ করে, আমি এরকম 5-7 জনের নাম করে ফেললাম যে যারা বাগা বাগা প্লেয়ার, ইসলামী আন্দোলনের যারা বাগা বাগা প্লেয়ার, সেই প্লেয়ারদের আমি কয়েকজনের নাম করলাম যে অমুক মিয়া, তিনি ছারছীনা দারুসুন্নাত কামিল মাদ্রাসার সেকেন্ড বয় ছিলেন কায়েদ শাহ হুজুরের সাথে। তিনি যদি ছারছীনা মাদ্রাসার সিঁড়িতে পা না রাখতেন, কলকাতা আলিয়ায় যাওয়া তার ভাগ্যে জুটত কিনা সেটা সন্দেহ আছে। অমুক বড় লিডার, আমি এখানে নাম বলতেছি না, আমি বললাম যে আপনাদের সেরা দুইজন আলোচক বা বক্তা, সেই দুইজন ছারছীনার মাদ্রাসা বা ছারছীনার আদর্শের মাদ্রাসার ছাত্র, আর এক জায়গা থেকে কেন হয় না বলেন? সারা দেশ থেকে ভালো ছাত্র এইসব মাদ্রাসায় আসে কেন বলেন? তারপর আমি বলতে বলতে বললাম যে দেখেন, আপনারা সব বাদ দেন, তারা মনে করেন রাজনীতি করে না, আপনারা তো রাজনীতি করেন। তো রাজনীতি তো ফরজে আইন না, ফরজে কেফায়া। একটা জাতির পক্ষ থেকে কিছু লোক করলে বাকিরা গুনাহ থেকে বেঁচে যাবে, কিন্তু আপনাদের আন্দোলনের বড় বড় লিডার যারা আন্দোলনকে গাইড করবে, বড় বড় আলেম, সেই আলেম ফ্যাক্টরির কাঁচামাল তো উৎপাদন করছে ছারছীনা সবচেয়ে বেশি। আপনি অতীতের ইতিহাস বাদ দেন, আজকের এইদিকে যদি তাকান, ছারছীনা দারুস সুন্নাত জামিয়া ইসলামী 100 বছরের ইতিহাসে বা এক শতাধিক বছরের ইতিহাসে যে পরিমাণ আলেম তৈরি করেছে, আজকে যদি আপনি সারা বাংলাদেশের আলিয়া মাদ্রাসা থেকে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুফতি, ফকি, মুহাদ্দিস, মুফাসসির, আরবিবিদ, আদিব এবং সুপার, সহসুপার, বড় বড় সহকারী অধ্যাপক, প্রভাষক যদি আজকে ক্লোজ করে নিয়ে যান, আগামীকাল থেকে আলিয়া মাদ্রাসা ব্যবস্থা ভেঙে পড়বে। তখন উনি বলে যে না, ছারছীনারও অবদান আছে। আমি তখন বললাম যে ওই ও প্রত্যয় লাগাইয়ে বললেন না তো, ছারছীনারও অবদান আছে, ছারছীনারও না, অবদান ছারছীনারই, এরপর অন্যদেরও অবদান আছে, সেইভাবে বলেন কথা। তখন থামিয়ে গেল কথাবার্তা। আমি বললাম যে এটা ভেবে বলবেন, কথা এভাবে বলবেন না। আজকেও সারা বাংলাদেশে যারা ফার্স্ট হয়, নেসারাবাদ মাদ্রাসা, দারুন নাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা, এটা কাদের? মৌকারা কামেল মাদ্রাসা কাদের? খুলনা নেসারিয়া কামেল মাদ্রাসা কাদের? মাদারীপুর আহমদিয়া আলিয়া মাদ্রাসা, সেই 50-এর দশকের মাদ্রাসা কাদের? গোপালগঞ্জ কামেল মাদ্রাসা কাদের? খোশবাজার কামেল মাদ্রাসা কাদের? চট্টগ্রাম নেসারিয়া কামেল মাদ্রাসা কাদের? বলেন দেখি, কামেল মাদ্রাসা ওই সময়ের বাংলাদেশ না, এখনকার বাংলাদেশে কয়টা আছে?
সারা দেশে আলেম তৈরি করলো ছারছীনা, আর আপনি তাদের অবদান খুঁজে পান না। তা আমি যখন এরকম কতক্ষণ শোনার পর বলি, আমি প্রায় বৈঠকে দেখি যে আমার সামনে ওই রথী মহারথীরা বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, টিকে থাকতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, তো দাদা হুজুর আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি এদেশে এলমে দিন এনেছেন। কওমির ভাইদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদের ভাই, আমরা তাদেরকে ভালোবাসি, তারা মূল কেতাব চর্চা করে। আমরা যে কিছু করি না সেটা আপনাদের বলা ভুল। আলিয়াকে এখনো অনেকে খালিয়া বলেন। বলেন তো, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে আমি 2 বছর আগেও চাকরি করতাম। এইখানে ইসলাম শিক্ষা ডিপার্টমেন্টের শিক্ষক আছে 10 জন। একটা এস্টাবলিশ অনেক মাদ্রাসায়ও 10 জন শিক্ষক নাই, শুধু ইসলাম শিক্ষার টিচার 10 জন। এর ভিতর ইংলিশ ভার্সনে যখন একক টিচার ছিল, সেই একক টিচার ছারছীনা মাদ্রাসার ছাত্র, ইংলিশ মিডিয়ামে পড়ায়, আমার ক্লাসমেট শাহাদাত ভাই। এইখানে জগন্নাথের বর্তমান অ্যাসোসিয়েট প্রফেসর বোধহয় আহসানুল্লাহ ভাই আমার ক্লাসমেট, উনি ছিলেন এইখানের ইসলাম শিক্ষার শিক্ষক। এখন কবি আবু জাফর সালি, উনি এইখানের ইসলাম শিক্ষার শিক্ষক। এবং আমি 12 বছর 12 দিন কাটাই আসছি ওইখানের ইসলাম শিক্ষার শিক্ষক। দেশের সেরা এরকম রেসিডেন্সিয়াল মডেল কলেজ খোলেন, রাজউক উত্তরা মডেল কলেজ খোলেন, এইসব জায়গায় বড় বড় শিক্ষক যারা সবচেয়ে প্রভাবশালী তারা হলো ছারছীনা মাদ্রাসার শিক্ষক। এবং ওখানে আমি জাফর ভাই থাকলে ফতোয়া আর কোনো শিক্ষকের কাছে জিজ্ঞেস করে না, সাধারণত করে না। তো এখন এই যে বিষয়গুলা, কওমি মাদ্রাসায় পড়ে কি ওই এতদিন পর্যন্ত আসলে কি এই Noor Mohammad college, residential model college, RAJUK model কলেজের শিক্ষক হওয়া সম্ভব? আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট লাগবে, তাহলে অবদান দেখতে পান না কেন? আপনি কি সচিব হইতে পারবেন? আপনি কি ভাইস চ্যান্সেলর হতে পারবেন? ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ইসলামিক ফাউন্ডেশনের বড় কর্মকর্তা কারা? ছারছীনা মাদ্রাসার ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট চালায়, আরবি ডিপার্টমেন্ট, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট কারা চালায়? এটা প্রভাবশালী নেতৃত্ব যারা দিয়েছে তারা ছারছীনা মাদ্রাসার ছাত্র। ডক্টর আরামা আলী হায়দার মুর্শিদি, বর্তমানে আপনি এই যুগে আসেন, আব্দুল্লাহ জুবায়ের, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ থেকে অনার্স এবং মাস্টার্সে দুইটাই ফার্স্ট ক্লাস ফার্স্ট, দারুন্নাজাতেরও ছাত্র, সারসিনারও ছাত্র। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আশা করি যদি ও ওর জ্ঞান চর্চাটা ঠিকভাবে জারি রাখতে পারে, এক সময় যদি কোনোদিন পরিবেশ আসে, সমগ্র বাংলাদেশের ইসলামী শিক্ষার নেতৃত্ব দেওয়ার মতো একটা যোগ্যতা, অন্তত টেবিলের যে কাজগুলো সেই কাজগুলো করার সে ক্ষমতা রাখে। কাজেই এভাবে বলে লাভ নাই। ABM Siddiqur Rahman, Sarsina মরহুম হুজুরের জামাতা, বর্তমান হুজুরের দুলাভাই আব্দুল্লাহ জুবাইরের বাবা, ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কেউ কেউ বলেন যে সমগ্র ইসলামী বিশ্ববিদ্যালয়ের সমগ্র ইতিহাসের সবচেয়ে মেধাবী শিক্ষক। তার আরবিতে আর্টিকেল আছে, লেখালেখি আছে, ইংরেজিতে আছে, বাংলায় আছে। তো এই এবং তিনি হল এনে দিয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়, তার নামে সেমিনার রুম আছে। কাজেই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অধ্যাপক আব্দুল মালেক স্যার এই করোনার পর মারা গেলেন। অধ্যাপক আব্দুল মালেক স্যার একজন মনীষী, ফার্সি, আরবি, উর্দু, ইংরেজি সমানে সমান পারতেন, কেতাবের তথ্য দিতে পারতেন মুখ বুজে। এরকম লোক, এরকম ছাত্র, এরকম মনীষী শিক্ষাবিদ এগুলো ছারছীনা মাদ্রাসা জন্ম দিয়েছে। আর হাজার হাজার মাদ্রাসার কথা আমরা বাদই রাখলাম।
আসেন, আমি দাদা হুজুরের অবদানকে বর্তমান হুজুর পর্যন্ত নিয়ে এসেছি। আজকে যখন আলিয়া মাদ্রাসার শিক্ষা স্কুল হওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে, আমি যখন ফাজিলে পড়ি ছারছীনা মাদ্রাসা 2003-04 সনে, তখন বর্তমান হুজুর তিনি শুরু করলেন দিনিয়া মাদ্রাসা, বাংলা, ইংরেজি, গণিত লিমিটেড পর্যায়ে থাকবে, মেইনলি কেতাব চর্চা থাকবে বেসরকারিভাবে। যখন কওমিরা সরকারি স্বীকৃতি সনদ চাচ্ছে, তখন বর্তমান হুজুর শুরু করলেন দিনিয়া মাদ্রাসা এবং নিজস্ব সিলেবাস, যেগুলো দ্বারা আদর্শ শিখা যায়। আজকে দেড় যুগ পার হতে না হতে সেই মাদ্রাসার সংখ্যা দাঁড়িয়েছে 3 থেকে 4 হাজার। কত বলেন? আরো কয়েক বছর আগের রিপোর্ট, আমি ছারছীনাতে সরাসরি কথা বলেছি, 3000-এর বেশি মাদ্রাসার তালিকা তাদের কাছে আছে। বলেন, এই 3000 মাদ্রাসা যদি উচ্চশিক্ষারও না হয়, শুধুমাত্র যদি আলিফ বা শিখায়, তাহলে এই অবদান কই রাখবেন আপনি? শুধু যদি কোরআন শরীফ শিক্ষা, শুধুমাত্র কোরআন শরীফ শুদ্ধভাবে শিখায়, নামাজের মাসালা কয়টা শিখায়, তাহলে তো আর কিছু দরকার নাই তাদের। তাহলে এই যে অবদান, এটা 3000 4000 মাদ্রাসা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষেও সঠিকভাবে চালানো সম্ভব না। কারণ প্রধানমন্ত্রীর হাতে অত ভালো লোক নাই, ছারছীনা পীর সাহেবের হাতে যত ভালো লোক আছে। প্রধানমন্ত্রী দিবেন ভালো নিয়তে, তার লোকরা অনেকে খাইয়ে ফেলাইবে, কিন্তু ছারছীনা পীর সাহেবের মাদ্রাসা খাইতে পারে না, প্রত্যেকের দিতে হয় আরো। তো এই যে 3-4 হাজার মাদ্রাসা, এটাও পরোক্ষভাবে দাদা হুজুরেরই অবদান। অনেক কথা আছে, যদি কোনোদিন আবার এই টপিক পাই আমি ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালোভাবে বুঝাবো। আর বেশি আগাইতে পারলাম না, সময় শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।